Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বিয়ের মধ্যে সাক্ষী যদি প্রকাশ্য শিরক থাকে তার মধ্যে তার সাক্ষ্য গ্রহণ হবে কিনা বিয়ের সাক্ষীর?
প্রকাশ্য শিরক যদি হয় সেখানে এক দুই সাক্ষী হবে, দুইজন মুসলমান সাক্ষী হবে। যে শিরকে লিপ্ত হয় সে কোন ধরনের শিরক? একটা হইল যে একবারে যেটা শিরকে ইমান থেকে খারেজ হয়ে যায়, তাইলে তো সে আর সাক্ষী হইতে পারবে না।
আকবার
আর যেগুলো ইমান থেকে খারেজ হয় না, হয়তো যেটা ছোটোখাটো শিরক, যেটা শিরক যেমন শিরকে আসগর বা শিরকে খবি, ছোট খবি শিরক, যেমন নামাজ পড়ে, নামাজ পড়ার সময় হয়তো তার একটা খেয়াল আসে যে লোকেরা দেখো কোরবানি করছে, হয়তো আল্লাহকে তার এটা তার অন্তরের বিষয়, লোক দেখাবার জন্য, এই ধরনের শিরকের কারণে সাক্ষী হইতে পারবে, কারণ এটা তার অন্তরের বিষয়, আল্লাহ ভালো জানে না।
রিয়া উন্নাস।
কিন্তু যদি মূর্তি পূজা করে, কবর পূজা করে, তাহলে এটা যেহেতু প্রকাশ্যে শিরক, এই ধরনের মুশরিককে সাক্ষী বানানো যাবে না।